বলো বলো তোমার চর ছাড়া আমাদের কি ভাই আছে ওরে আমি কোন চরণে ওরে আশ্রয় নিব তোমার চরণে বিনে আমারা কিবা আছে ওই আমি কোন চার নে আশ রায় নেবো ওই চদ ছাদায় মা বল বল কিবায় আছে এ জগতে আছে তোমার চরণ ভিন্ন আমার কোনো যাবার জায়গা নেই আমার কোনো দাঁড়াবার জায়গা নেই তুমি কৃপা করে আমার সন্তানটাকে তুমি রক্ষা করো এ বিশ্ব জগতে ভগবান সব সইতে পারে কিন্তু ভক্ত যদি চোখের জল ছেড়ে দিয়ে ভগবানকে একবার ডাকে ভগবান সব সইতে পারে কিন্তু ভক্তের চোখের জল ভগবান কোনদিন পারে না পৃথিবীর সব নিষ্ফল হতে পারে কিন্তু ভক্তের চোখের জল কোনদিন নিষ্ফল হয় না আর যদি ভগবানকে মনের দুয়ার খুলে দিয়ে ডাকতে আর রে পারি এই মনের দুয়ার খুলে দিয়ে ভগবানকে ডাকতে হয় প্রাণ খুলে ও বাবা এই মন্দিরের দুয়ার না পাথরের মন্দিরের দুয়ার খুলে ডাকলে ভগবান তাকে কোনোদিন দেখা দেয় না মনের দুয়ার খুলে দিয়ে যদি কেউ ভগবানকে জীবনে একবার ডাকতে পারে ভগবান তার কাছে এসে দাঁড়িয়ে যায় উত্তর যখন মনের দুয়ার প্রাণী খুলে উত্তরের পাঁচটা শ্বশুর ধর থাকতেও উত্তরা কৃষ্ণকে স্মরণ করেছে ও বাবা একটু ভালো করে খেয়াল করুন ভালো করে অবলোকন করুন মা কার চরণে সন্তানকে নিক্ষেপ করে দিলেন কার চরণে নিবেদনে করে দিলেন ভগবানের চরণে আমাদের প্রতিটা জীব যদি কোনো সন্তান বিপদে থাকে বিপদে পড়ার আগেও যদি ওই সন্তানকে মা বাবা যদি ভগবানের চরণে উৎসর্গ করে দিতে পারে ওই সন্তানের কোনোদিন অমঙ্গল হবে না আমরা দিচ্ছি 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 না আপনার ছেলে সাধু হতে গেলে আপনি আরো বাধা দিচ্ছেন আজকে আমার কষ্ট লেগেছে আপনাদের এই সালনে আসার পরে বয়স্ক লোকগুলো প্যান্ট পরে এসেছেন হরিবাসরে কিন্তু একটা ধুতি পরে আসেননি এটা আমার লজ্জা লাগলো সনাতনী পোশাককে পরিবর্তন করছেন এই প্যান্ট কিন্তু খ্রিস্টান ধর্মের পোশাক প্রাচত্য দেশে এটা যুবক ছেলেরা পরে পড়ুক আপনাদের এখন বয়স হয়েছে আপনারা একটু হরি নামের মালা নেবেন আপনারা একটু হরি নাম করবেন কিন্তু আপনারা প্যান্ট পরে ষোলো বছরের যুবকের মতো ইন করে আসতে চান হরি বাসরে এতে কি প্রেম উৎপন্ন হয় ভাব বুদ্ধি হয় এইটাকে এর পর থেকে একটু বর্জন করার চেষ্টা করবেন সনাতনী ধর্মীয় আচরণটা একটু বিধি মানতে চেষ্টা করুন কেন গো পোশাকেও কিছু তাৎপর্য আছে আছে না যদি পোশাকের তাৎপর্য না থাকতো তাহলে পুলিশ দেখলে চোরের শরীর কাঁপতো না পুলিশের বন্দুক লাগবে না শুধু পোশাকটা পরে গেলেই কিন্তু চোরের কাজ হয়ে যায় হার্টবিট বেড়ে যায় যায় না তাহলে পোশাকের একটা কাজ আছে না আছে কি না তাহলে হরিবাসরের পোশাক কি ভাগবতী আসনের পোশাক কি এই আপনারা যারা বয়স্ক লোক দেখলাম অনেকেই প্যান্ট পরে আসতেন একটু লজ্জা দিয়ে দিলাম যাতে আগামীতে পরিবর্তন হন কথাটা হচ্ছেন ওই যে মায়েরা যারা আছেন তিলক করতে চান না গলায় তুলসীর মালা নিতে চান না আবার বুড়ু ফিল করে পেতনি সাজবার সময় খুব ডক লাগে ধর এই রূপের সাদা সাজির একটা গানের নাই শুনে গেছে মনে না বুঝে পাবো হ্যাঁ সুন্দরী দুই দিনের এই রূপের মাধুরী কয় ও তোর জৈবনে লাগিলে ভাটা লাগিলে ভাটা অতর তোর জৈবনে লাগিলে ভাটা বুড়ি পুরী সুন্দরী দুই দিনের রূপের মাধুরী ও সুন্দরী দুদিনের দিনের রূপের মাধুরী দুষ্ট চোখের মিষ্টি কথাটা প্রতিটা কথাটা খেয়াল রাখবেন ও তোর পটল আছে দুষ্ট চোখের মিষ্টি চাহুনি বক্ষ সুভায় ধুলায় পরের যে পচা মাটির কাঁচা ছাউনি কাঁচা মাটি পচা মাটির পচা ছাও ছাই হয়ে যাবে সুন্দর শোনো বনা শুরু দুই অন্তরা ভালো করে শুনুন গানটা করলে কত ভুরু ফেলা কাটলে মাথার চুল পশ্চিম বলে পেশিয়ালে পাবে না আর কুল করে কিনা বুড়ো করে তাল দেন কাপনা বামলেও ফেলো না হনিত হইছে এই জায়গার চুল কয়টা কাটছে উরু কাটছে ফিল করছে নিকাপ মাইরে পিক হইছে হয় না ওতে কি ভগবত প্রাপ্তি হবে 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 না তাহলে কি বলছে অসীম আর করলে কত ভুরু ফেলা কাটলে মাথার চুল অসীম বলে ফেসিয়ালে পাবে না আর শুখাইলে গুলা পাতুল শুখাইলে তোমার শুখাইলে গুলা মধু পার যাবে রুগী বসুন্দরী বুঝলে রূপের বাধুরি সুন্দরী বুঝলে রূপের বাধুরি তোমার জৈবনে লাগিলে ভাতা জৈবনে লাগিলে ভাটা নেই হবে বুড়ি সুন্দরী গানটায় আমার গাওয়া কিন্তু প্রয়োজন ছিল না তবু তালে তালে এসে গেল আমার মন যে মানে না এখানে কেমন ভগবানীকে পেতে হলে এই রূপের গৌরব জৈবনের গৌরব টাকার অর্থের গৌরব হিংসা নিন্দায় অহংকার করলে ভগবানকে পাওয়া যায় না কখনো সেই ভগবত প্রেম হয় না এই কালে যারা প্যান পরিয়া যুবক হতে চান যুবক হয় না কিন্তু যায় মান সম্মান আমার অনেক আগের ডাইলগ আছে যুবক সেলদের প্রতি যারা প্যান কাটিয়া চুল কালার করিয়া কি হয় তাদের গতি কাটে চুল কালার করে আর ফাটা প্যান্ট পরে পরে কি না এই জায়গা নাই না আছে কি নাই কয়েকটা আবার নিজের গিরের দিক হাত থাকা আসছে নিজের প্যান্টের দিক আমার এই কাটা প্যান্ট আবার দেখলো নাকি আছে না বাবা এরকম পরে না আমার একটা ডাইলগ আছে আরো আগে যারা ইউটিউব দেখেছেন আমি একেবারে ডাইরেক্ট বলে দিয়েছি সনাতন ধর্মে জন্মগ্রহণ করিয়া গলায় তুলসীর মালা না নিয়ে ললাটে তিলক না নিয়ে ভগবানের ভজন না করিয়ে যারা ভগবানের ভজন করবে না চুল কালার করে ঘুরে বেড়াবে ছাগলের নোমের মতো বেড়ার নোম দেখছেন না বেড়া দেখছেন এই আপনাদের দেশে ভেড়া পাওয়া যায় তো তাই কিছু কিছু মেয়ে ছিল ওই বেড়ার লম্বা বানায় তাই বললেন তো মেয়ে লম্বা বেড়ায় তো বেড়ার কি ওই বেড়ার মতো ছেলে সারা কি ভালো ছেলে গড়ে কি বাবা গড়বে কায়দা আছে কৃষ্ণকথার মধ্যে মধ্যে দিয়ে যাব কিনা মিথ্যা বলছি বল এইগুলো দরকার আছে না দুই সেটে এই ইঞ্জেকশন দুই সেটে দরকার কি কিনা এই যে বুড়ো বাবার আবার লজ্জা বাজ্জে পাইলে কি হবে গুষ্ঠীর গোড়া একটু জল দিয়ে যায় কারণ এই যে কয়টা আইসেন তাস খেলেন কারা কারা টু হাত তুলন এই তাস খেলতে পারেন কারা কারা হাত তুলতে পারেন তাস চেনেন তো ওই যে এটাকে কি বলে এটাকে কি বলে বাবা তাস বলে তো এই কারা কারা তাস খেলেন একটু হাত তুলতে পারেন না ও আপনাদের দেশে খেলে না খেলে কিন্তু বলবে না তাই না এই ভালো করে জানবেন ভাগবতে পড়েছে বর্ণনা যারা তাস খেলে ওরা মানুষের মধ্যে গণ্য না কলির আশ্রয় তো কলি কাদের বলা হয় অসৎ চরিত্র যাদের বলা হয় না এই তুই কলি কলিতে ধরেছে তোকে বলে না তো অসৎ চরিত্র যারা তাস খেলায় তারা তা বৃদ্ধ বয়সে যারা তাস খেলবে যে মা বাবা যে বাবা তাস খেলবে তার সন্তান যদি এখানে থেকে থাকো তোমার বাবা যদি বৃদ্ধ বয়সে হরিনাম না করে তাস খেলায় তোমার বাবাকে খেতে দেওয়া না তাতে কোনো পাপ হবে না কারণ ওই তাসখোর বাবাকে ওই খোর বাবাকে খাবার দিলে ও পাপ হবে কারণ ও বুড়ো ধারী হয়েছে ওই ধারী হরিনাম করে না ও তাস খেলাই বেড়ায় ও কিসের বাবা সেই সে বন্ধু সেই পিতা মাতা কৃষ্ণচরণে যেই প্রেম ভক্তি ভক্তিদাতা অর্থাৎ যে মা বাবা তার সন্তানকে ভজন শিক্ষা দিতে পারে না অথচ তাস খেলিয়ে বেড়ায় সময় নষ্ট করে সে কি প্রকৃত মা বাবা তার সন্তান জন্ম দেওয়া আর শ্রীগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয়ে যায় তাহলে আপনি কষ্ট পাবেন না কেন যদিও কেউ খেলে থাকেন আমি চরণে হাত রেখে বলবো এরপর থেকে এটাকে অবৈধ এই তা এই পাশা খেলাতেই কুরুক্ষেত্রে যুদ্ধ পাশা দ্রৌপদী হেরে দ্রৌপদীকে কী করেছে বস্ত্রহরণ করেনি এটা তাস খেলার মধ্য নয় এই সংসারে কি বস্ত্রহরণ এরকম খেলায় হয় না হয় কি না সনাতন ধর্মে কি শিক্ষা দিয়েছে আপনাকে এই কুরুক্ষেত্র দিয়ে আপনাকে শিক্ষা দিলেন এই রকম কর্ম করলে আপনার সংসারে ওটা হবে কি না তাহলে এইটাকে আমরা ছাড়তে পারবো না পারবো কি না আচ্ছা এইবার প্রশ্ন আরো কয়টা ধৈরে ধৈরে জবাব করি আর ওইখানে আবার দাঁড় করিয়ে রেখে গেলাম আবার ওই জায়গাতে মীমাংসা দিয়ে যাবো নাকি বাবা বক্সের সামনে তো একটু বসো নয় একটু সরিয়ে দাঁড়াও আওয়াজ আমাদের আসতে দাও তোমরা বসো বাবা কাছে আসো বসো আরে তোমরা যুবক ছেলে ওইটার উপরেও তো বসতে পারো ভালো করে বসো জুতো খোলা খোলা জুতো খোলা বসো এই কমিটির বাবারা বসার তা নেই কিছু বসতে দেন না কেন কি ব্যাপার কি যদি কারো মা বাবা পরলোকে গমন করে তবে বৈষ্ণব সেবা না হওয়া পর্যন্ত দেবতা ঘরে প্রবেশ করা যায় না এমন কি গীতা স্পর্শ করা যায় না তা কতটুকু সঠিক জানতে চাই গীতা স্পর্শ করা যাবে না এমন কোনো শাস্ত্রীয় বিধান নাই মরা ব্যক্তির বুকের উপরে গীতা দেওয়া যায় না দেয় কি না